কথা বলে এখানে কোনো স্পিড ব্রেকার দেওয়া হচ্ছে না, যদিও দেখতেছি আমাদের পাশের থানায় ডোমারে কিন্তু বিভিন্ন জায়গায় বেশ পরিকল্পিতভাবে এখানে আপনার হলো স্পিড ব্রেকারগুলি দেওয়া হয়েছে। আর কি অদৃশ্য কারণে ঠিক জানি না, দেবীগঞ্জ লক্ষ্মীরহাট চৌরাস্তায় একজন স্বেচ্ছাসেবী বলবো যে যিনি হলো দীর্ঘদিন ধরে এখানে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে ছিলেন, ওনাকে কিন্তু কোনোভাবেই ওইভাবে কোনো হয়তো প্রশাসন থেকে বলেন বা জনগণের পৃষ্ঠপোষকতায় কিন্তু উনি ছিলেন, কিন্তু কি অদৃশ্য কারণে উনি এখান থেকে চলে গেলেন।
আমরা দেখছি।
পরবর্তীতে কিন্তু প্রশাসন এবং ওইখান মানে লোকজনও কিন্তু এটা নিয়ে কেউ কোনো দৃষ্টিপাত করছেন না। যদিও আমি ব্যক্তিগতভাবে তার সাথে যোগাযোগ করেছি, প্রশাসন যদি ওইখানে একটা সহযোগিতা করে, স্থানীয় পর্যায়ে আমরা যারা রাজনীতির সাথে আছি বা আমরা যারা জনগণের সাথে আমরা কাজ করছি, সকলে মিলে কিন্তু ওইখানে দু একটা, বিশেষ করে লক্ষ্মীরহাটের ওই লক্ষ্মীরহাট চৌরাস্তায় এবং লক্ষ্মীরহাটের বাজার যেটা মুখটা থেকে বের হচ্ছে সেই জায়গাটায় আপনার হলো ট্রাফিক কন্ট্রোলটা খুব জরুরি হয়ে দাঁড়ায় গেছে। আর আপনার হলো সন্ধ্যা 6টা থেকে শুরু করে রাত 9টা 9:30 পর্যন্ত যে পরিমাণ গাড়ি ঘোড়া এখানে আসে, অন্যান্য জায়গায় আমরা দেখেছি যে গাড়ি ঘোড়াগুলো বিশেষ করে এগুলি পাথরবাহী গাড়ি, বালুবাহী গাড়ি, এগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করে। রাত 10টার পরে এগুলিকে হলো সব জায়গায় দেখি যে হলো শহরের উপর দিয়ে যদি যেতে হয় তাহলে 10টার পরে কিন্তু ছাড়ে। সে অনুযায়ী পঞ্চগড়ের হাইওয়ে পুলিশ কী করছেন বা এখানকার দেবীগঞ্জের আপনার হলো প্রশাসনরা কী করছেন আমাদের হলো বোধগম্য হচ্ছে না। এইভাবে যদি তাজা প্রাণগুলি ঝরতে থাকে, আসলে এগুলো কাম্য নয়, কখনোই কাম্য নয়। সকলকে এই আমরা যেমন আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল আছি, জনগণও কিন্তু সেই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করছে। কিন্তু এত ট্রাফিকের মধ্যে যেমন আমি যখন এই যে এদেরকে দেখতে আসি তখনও কিন্তু কোনোভাবেই পারছি না। আর এই যে ট্রাকগুলির যে হলো আপনার প্রতিযোগিতা, ওভারটেক করে যাওয়ার যে প্রতিযোগিতা, এগুলোকে যদি নিয়ন্ত্রণ করা না হয় তাহলে এরকম আরও শত শত প্রাণ আমাদেরকে হারাতে হবে। যাই হোক,
এই শোকটা প্রকাশ করেন উপজেলা বিএনপি।
উপজেলা বিএনপির পক্ষ থেকে এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। বিশেষ করে এই সনাতন ধর্মাবলম্বী যে ভাইয়ের পরিবারে দুটি প্রাণ, একদম শিশু, এরা তো একজনের বয়স সম্ভবত 14 বছর, আরেকজনের মধ্যে মনে হয় একজন ছাত্র।
একজন ছাত্র।
এদের পরিবারের সকলেই যাতে এই শোকটাকে কাটিয়ে উঠতে পারে, বিশেষ করে আমাদের নেতা আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই ইতিমধ্যে বেশ এই বিষয়টা নিয়ে খোঁজখবর রাখছেন এবং সংসদ পরিবারের শোক কাটিয়ে ওঠার ব্যাপারে উনি সমবেদনা জ্ঞাপন করেছেন। ধন্যবাদ।